ভিউয়ার্স, এমন বৃষ্টির মাঝে অপু বিশ্বাস খিচুড়ি, ইলিশ ভাজা আরও অনেক কিছু রান্না করে খাওয়ালো শাকিব খানের পরিবারকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস রান্না করতে ভালোবাসে, যা আমরা এর প্রমাণ অনেকবার পেয়েছি। অপু বিশ্বাসের হাতের রান্না শাকিব খানের পুরো পরিবার খুবই পছন্দ করে, যা বারবার আমরা প্রমাণ পেয়েছি। শাকিব খান তো অপু বিশ্বাসের হাতের অনেক রেসিপিই পছন্দ করে, বারবার তাকে বলে রান্না করে খাওয়াতে বলে। অপু বিশ্বাস এর আগেও স্বীকার করেছেন যে শাকিব খান একসাথে শুটিং করেছি ঠিকই, কিন্তু সে আগে আমাকে পাঠিয়ে দিয়ে বলেছে আজকে একটু ইলিশ ভাজা করো তো, আজকে একটু মোরগ পোলাও রান্না করো, আজকে একটু বিরিয়ানি রান্না করো, এরকমভাবেই আমাকে জ্বালাতন করেছে। কিন্তু এটাকে জ্বালাতন বলে না, ভালোবাসার মানুষের কাছে আবদার করা বলে। আমিও ভালোবেসে খুব তাড়াতাড়ি বাসায় এসে মেকআপটাও তুলিনি, ড্রেসও চেঞ্জ করিনি, আগে রান্না বসিয়ে তারপর ফ্রেশ হয়েছি, এমনভাবেই তাকে খাইয়েছি। এগুলো শেয়ার করেছেন শাকিব খানের কথা অপু বিশ্বাস অনেক আগে। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি, ইলিশ ভাজা এবং তার সাথে কিছু গোস বা কিছু আইটেম, এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। অপু বিশ্বাস এগুলো নিজের হাতে যত্ন করে রান্না করে সাকিবের পুরো পরিবারকে খাওয়িয়েছে। এটাই হলো ভালোবাসা। এমন ভালোবাসা থাকলেই পরিবারের সুখ থাকে। ভিউয়ার্স, আজকের দিনে আপনারা কে কি খেয়েছেন কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।